বাঙালি থাকতে আমার নানি মানে আমি দিলাম।
এ শুনে, এই এ কিন্তু কঠিন কঠিন জিনিস। কথা, হ্যাঁ একটু ওয়াজ করো, ওয়াজ করতে পারো নাকি? দেখি তো একটু, এই এই একটু শোনাও তো, একটু ওয়াজ শোনাও দেখি। এই সবাই বলেন মারহাবা। এ তো শিশু বক্তা দেখা যায়, বলো
একজন পুরুষ তার স্ত্রীকে অত্যন্ত ভালোবাসত আর অত্যন্ত সুন্দরী মহিলা। একদিন স্ত্রী মারা গেল, স্বামী সহ্য করতে পারে নাই। স্বামী তার স্ত্রীর কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, বৈশা বৈশা কান্দে, সকালে দাঁড়ায় আসর পর্যন্ত বসে বসে কান্দে। লোকজনে বলে, ভাই কান খারাপ কি, বিবি তার ফিরে আসবে না? কই না রে ভাই, আমি আমার বিবির অত্যন্ত ভালোবাসি, স্ত্রী মায়া আমি বলতে পারি না।
জোরে কোন মারহাবা,
একদিন ঈসা সালাম ময়রা রাস্তা দিয়ে যাইতাছিল, দেখে একজন পতি কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দতেছে। ততক্ষণ ঈসা সালাম ডাক দিয়া বলে, বাইরে
আল্লাহু আকবার।
তুমি এখানে কি কান্না করতেছে কেন? বলে, হুজুরের এখানে আমার তিন দিন হলো, এই আমার স্ত্রী তিন দিন হলো কবরে শুয়ে আছে।
যাই হোক, জোরে কোন মাশাআল্লাহ। এই এতটুকু বাচ্চার পাওয়ার কি দেখছেন, মানে কণ্ঠটা কিন্তু একবার পুরো বড় বড় বক্তাদের মতো, ঠিক না? হ্যাঁ, এই যে চারশো টাকা পুরস্কার নগদ, জোরে কোন মারহাবা। এই তুমি খুশি হইছো? হ্যাঁ, আবার দানও করে গেছে, জোরে করে মারহাবা। তা আমার চেয়ে বড় বক্তা দেখা যায়, আমার চেয়ে বড় বানাই দিলাম তোমাকে। তাই মাশাআল্লাহ, প্রথম এসে দেখলাম এখানে এ তোমার আব্বা আছে কো
আব্বা গাড়ি
বাড়ি? ও এখানে এখানে পড়ে নাকি? এখানে একলাই আসছো?
না, ওই যা ও না, আমার মামা আছে,
ও মামা আছে। হ্যাঁ, ওকে কিন্তু ভালো মেধাবী, ওকে খুব ভালোভাবে পড়াতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? ইনশাল্লাহ আগামীতে ইনশাল্লাহ আপনাদের এই এলাকার কিন্তু শ্রেষ্ঠ সন্তান হবে ইনশাল্লাহ। এটা মনে করেন যে একটা গাছে ফল কেমন ধরে, একটা ফল ধরলেই কিন্তু বোঝা যায় মাশাআল্লাহ। ওরে এই বয়সেই মানে যেই একটা অঙ্গভঙ্গিমা, যেই স্টাইল এবং যে সাহস আপনাদের সামনে যে বলে ফেলছে, কিন্তু বিরাট ব্যাপার। আল্লাহর নাম কি?
মাহবুব।
মাহবুব। এ ও ইনশাল্লাহ বড় বক্তা হবে ইনশাল্লাহ। এই আজকে বলে দিয়ে গেলাম ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ অনেক বড় একজন আলোচক হবে ইনশাল্লাহ। তবে তার বাবা মাকে, তার মামা যারা আসছেন, বলো ভালো করে পড়ান ইনশাল্লাহ, ভালো একজন আলেম বানান ইনশাল্লাহ, এই এই সিরাজগঞ্জের গর্বিত সন্তান হবে ইনশাল্লাহ, ঠিক না? আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। এ তোমার পুরস্কার দিছি, খুশি? হ্যাঁ, কি করবা টাকা দিয়া? কি করবা?
আমাকে একটু।
এটা এটা রাইখা দিবা নেয়রা যে জোয়ান তাশরীফ হুজুর পুরস্কার দিছিল, ঠিক আছে? যাও, ঠিক আছে, মাশাআল্লাহ। না, আমি প্রথম বুঝতে পারিনি, পরে যখন আমার দাদা বললেন যে ওয়াজও পড়তে পারে, আর আমি তো ভাবলাম কি ওয়াজ করবে, কিন্তু ও যে টান দিচ্ছে তা সত্যি আমার ওয়াজ আপনাদেরকে কি শোনাবো, ওর ওয়াজ শুনে তো আমি পাগল হয়ে গেলাম। জোরে কোন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, জোরে।